মা, মা, সব কি ওই যে ডিম ওই এক ধরনের মতন করে রান্না করে না, ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে তেল টেল দিয়ে কি করে রান্না করে?
বলো। হ্যাঁ।
হ্যাঁ, মশলা দিবা না, ওই তেল টেল দিয়ে কি করে মশলা দিবা, আলু আলু দিবা না, ওই ওইভাবে করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি রান্না করে নিয়ে আসি তাহলে।
ঠিক আছে।
আমাকে দাও।
দেবো তো, এই যে ছেলে বলেছে সেইভাবেই ডিম রান্না করেছি, এখন সবাইকে খেতে দেবো। ছোট ছেলেকে খেতে দিলাম। কোন ডিম যে বড় মনে হচ্ছে আমি তো জানি না বাবা।
ওই ওই হ্যাঁ থাক।
একটু ঝোল দাও না,
এবার ডিম সব একই রকম।
অত না।
হুম, ঝালমাল কেমন হয়েছে কি জানি। এ নাও সিধু, খেয়ে নাও, খাও।
হুম
তোমার মতো করেই রান্না করে দিয়েছি, যে যেরকম চেয়েছো সেমনই দিয়েছি।
হুম
খেয়ে দেখো কি রান্না হলো আজকে। আবার ডিমটাকে একটু ভেঙে দেবো,
খুব ভালো তো।
ভালো হয়েছে?
হুম।
আচ্ছা ঠিক আছে। ওই ডিমও লাস্টে খাবে, খাক ওর মতো করে ও খাক, সেই সবই তো পেটে যাবে। খাও, ঠিক আছে বাবা, আস্তে আস্তে।
আহ।